নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এবার ফ্রি রেশনে বড় পরিবর্তন করলো কেন্দ্রীয় সরকার। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে রেশন দোকান থেকে যেমন আপনারা ফ্রিতে রেশন পান, এবার থেকে অতিরিক্ত হিসাবে রেশন দোকান থেকে দশ কেজি ওজনের রেশন ব্যাগও পেয়ে যাবেন মোদী সরকারের তরফ থেকে। তো এই রেশন ব্যাগ কারা কারা পাবেন, এতে অতিরিক্ত দশ কেজি রেশন আপনাদের দেওয়া হবে কি না, সেই সমস্ত কিছু জানাবো এবং কোন কোন কার্ডে এই রেশন ব্যাগ দেওয়া হবে সেটাও জানাবো। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে এবার মেট্রো স্টেশনের কায়দায় দেশের সমস্ত রেশন দোকানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর থ্রি ডি কাট আউট বসানোর সিদ্ধান্ত আগেই নিয়েছিল খাদ্য মন্ত্রক। বিনামূল্যে রেশন দিচ্ছে কে? মোদী সরকার। দেশজুড়ে রেশন দোকানে এমন হোর্ডিং তৈরিতে খাদ্য মন্ত্রকের তরফে বাইশ কোটি টাকা খরচও ধরা হয়, যা প্রকাশ্যে আসতে বিতর্ক শুরু হয়েছিল। এবার উপভোক্তাদের রেশন খাদ্য সামগ্রী সংগ্রহের জন্য বিশেষ ধরনের প্লাস্টিকের ব্যাগ দেবে কেন্দ্র। লোকসভা ভোটের আগেই এই ব্যাগ বিলি করা হবে। জানা যাচ্ছে এক একটি ব্যাগে মাল ধরার ক্ষমতা থাকবে দশ কেজি এবং ব্যাগের গায়ে প্রধানমন্ত্রীর ছবি থাকবে। এছাড়াও কেন্দ্রের বিভিন্ন প্রকল্পের সম্পর্কেও বিস্তারিত লেখা থাকবে ব্যাগের গায়ে। অর্থাৎ বুঝতেই পারলেন, ক্রেতাদের জন্য এবার নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার থেকে রেশন তুলতে রেশন দোকানে আর ব্যাগ নিয়ে যাওয়ার দরকার নেই। রেশন দোকান থেকেই আপনাদের বিনামূল্যে ব্যাগ দেওয়া হবে। আর এই ব্যাগে সর্বোচ্চ দশ কেজি মাল নিতে পারবেন। সেই সঙ্গে বলা হয়েছে, সূত্রের তরফে খবর, এজন্য প্রায় তিনশো কোটি টাকা বরাদ্দ করেছে খাদ্য মন্ত্রক। লোকসভা ভোটের আগে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় থাকা কুড়ি দশমিক শূন্য তিন কোটি জনতার হাতে এই ব্যাগ পৌঁছে দিতে চাইছে কেন্দ্রীয় সরকার। জানা গেছে, ভোটের আগেই এই ব্যাগ বিলি করতে সম্প্রতি বৈঠকে বসেছিলেন খাদ্য মন্ত্রকের আধিকারিকেরা। গত এগারোই জানুয়ারি এই ব্যাপারে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার চেয়ারম্যান অশোক কে কে মিনাকে চিঠিও দিয়েছেন খাদ্য মন্ত্রকের যুগ্ম সচিব অনিতা করণ। এরই পাশাপাশি জানা যাচ্ছে, এফসিআইকে মোট কুড়ি কোটিরও বেশি ব্যাগ তৈরির কথা জানানো হয়েছে। এজন্য অর্থমন্ত্রকের তরফে মোট দুশো পঁচানব্বই কোটিরও বেশি টাকা বরাদ্দের কথাও জানানো হয়েছে। এখান থেকে গ্রাহকদের বছরে দুবার এই ব্যাগ বিলি করবে কেন্দ্র। প্রত্যেক ব্যাগে খরচ ধরা হয়েছে প্রায় পনেরো টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই ব্যাগ কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনারা পাবেন। আর এই ব্যাগ বছরে কিন্তু দুবার আপনাদের দেওয়া হবে। এখানে বলে দিই, এই যে দশ কেজি ওজনের ব্যাগ দেওয়া হবে সেখানে কি কোনো অতিরিক্ত রেশন দেওয়া হবে এমনটা কিন্তু নয়। যেমন ফ্রি রেশন আপনারা কার্ড অনুযায়ী পাচ্ছেন তেমনই পাবেন, শুধুমাত্র ওই রেশনটি আপনারা এই ব্যাগে পাবেন। এবার জানিয়ে দেবো কাদের এই ব্যাগ দেওয়া হবে এবং এই ব্যাগ পরিবার পিছু দেওয়া হবে নাকি মানুষ পিছু। তো এখানে বলে দিই, যাদের কাছে কেন্দ্রীয় সরকারের রেশন কার্ড রয়েছে, যেমন S P H H, P H H, double A Y, এই ক্যাটাগরি রেশন কার্ড থাকলে আপনাদেরকে মোদী সরকারের ব্যাগ দেওয়া হবে। এবার বলে দেবো কটা করে ব্যাগ দেওয়া হবে। তো এখানে জানিয়ে দিই, এই বিষয়ে নিশ্চিত কোনো আপডেট পাওয়া যায়নি, তবে অনুমান করা যাচ্ছে যে একটি ব্যাগে যেহেতু দশ কেজি রেশন ধরবে সেই হিসাবে ততগুলি ব্যাগ আপনারা পাবেন।
ধরুন আপনার পরিবারে যদি চারটি কার্ড থেকে থাকে আর সেখান থেকে যদি আপনারা কেন্দ্রীয় সরকারের কুড়ি কেজি রেশন পান তাহলে দুটি ব্যাগ দেওয়া হবে। এই বিষয়ে আগামী দিনে যদি কোনো নতুন আপডেট আসে তাহলে ভিডিও করে আমি আপনাদের জানিয়ে দেব। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।